হ্যালো এভরিওয়ান, আজকেও আবার বেরিয়ে গেছি পুজোর কিছু টুকিটাকি কেনাকাটি করতে। তো চলো বেশি কথা না বলে আজকে পুরো ভিডিওটাই শুরু করছে কিন্তু বাইরের রাস্তা থেকে। তো চলো let's go. তোমাদের কাল কালকে কি কেনাকাটি হলো অবশ্যই জানিও। তো চলো বেশি দেরি না করে আমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজা। দেখো কি করি না করি, কি খাওয়া দাওয়া হয়, পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া। তাই বেশি কথা না বলে ভিডিওটার সঙ্গে তোমরা থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও কেমন।
চলে এসেছি প্যান্টালুন্সে। না অফার নেই, ওর ওপরেই যাই। চলে এসেছি ডায়মন্ড প্লাজা, বেশ ভালো লাগছে। ট্রেন্ডসে ঢুকবে? ম্যাক্সেই ঢুকি তাহলে, ম্যাক্সেই ঢুকি। মনে হয় টাকাটা
সে একই গোল্ডেন টাইপের মধ্যে।
আমাদের অল টাইম ফেভারিট স্মার্ট বাজার। এই কালেকশনগুলো সুন্দর, কাদের এগুলো চাই তাড়াতাড়ি চলে এসো। দেখো মনে হচ্ছে মায়ের গায়ে সব বাচ্চাগুলো ঘুমোচ্ছে। মার্কেট নাইনটি নাইনে এখন আমরা যাব।
না, ওখানে ওখানে হ্যাঁ।
এখানে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র। এখানে আসতে পারবেন, ওদিকেই যেতে হবে, এদিকে যেতে পারবে না, ওদিকেই যেতে হবে। এখানে
আর না, আর না।
দেখো কি সুন্দর, দারুণ। এখন ম্যাক্স থেকে বেরিয়ে যাচ্ছি।
ভেতরে আছে, আজকে ফাঁকাই আছে। ভেবেছিলাম অনেকটা ভিড় হবে, কিন্তু ফাঁকাই আছে। আমাদের কেনাকাটি অলমোস্ট হয়ে গেছে, মানে আজকের মতন অলমোস্ট হয়ে গেছে। এবার নিচে যাওয়া যাক, তারপর দেখছি। এই মিক্সটাই দিন, মিক্সটা এক প্লেট একশো টাকা। হ্যাঁ একটু করে দিন। ঠিক এই ডায়মন্ড প্লাজার সামনেই দাদার দোকানে চলে এসেছি পাপড়ি চাট খেতে। ও বানাচ্ছে পাপড়ি চাট।
ঝাল नहीं আছে।
এই যে পাপড়ি চাট নিয়ে নিয়েছি, এখন বসে আছি কাবাব খাবো বলে। পুরো পুজো মনে হচ্ছে পুজোর সময় ঘুরতে বেরিয়েছি। আওয়াজ নিশ্চয়ই তোমরা পাচ্ছ।
তো আর পিস হলো আর কি হলো, উনি রেশমি ডাকে।
চিকেন কাবাব চলে এসেছে।
এইদিকে যেতে হবে।
গাড়ি আছি, গাড়ি বুকের জন্য, গাড়ি পেলে আমরা গাড়ি চলে যাবো। চপের দোকান দেখেছি, চপ খেতে যাচ্ছি। অনেক পুরোনো দোকান কাকু, তাও কত বছর?
তো নাই নাই করে কুড়ি তো হয়ে গেছে, কুড়ি বেশি।
ভিডিও করছে, অসুবিধা নেই তো কাকু? এই ছোট্ট একটা কাউন্টার, কিন্তু আমার দেখে মনে হলো এখানে চলে আসে।
আচ্ছা।
এই যে একদম ছোট্ট কাউন্টারে ভাজছে। কাকুকে দেখালাম না, কাকুর এই জিনিসগুলো দেখালাম। আমরা পেঁয়াজি খেতে খেতে যাচ্ছি। এই যে একজন হাতে ঠোঙা, এই মনে হচ্ছে পুজোর সময় বেরিয়েছি ঠাকুর দেখতে। পেঁয়াজি।